বর্তমানে ব্যাংকের অ্যাকাউন্ট খোলা থেকে যে কোনো সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা পেতে আধার কার্ড বাধ্যতামূলক। তবে এরই মাঝে আধার কার্ড বাতিলের নোটিশ পৌঁছচ্ছে বাংলার ঘরে ঘরে। এবার আধার কার্ড বাতিলের নোটিশ পৌঁছলো জলপাইগুড়ির ধূপগুড়ির বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের ভেমটিয়ার পঞ্চায়েত সদস্য ঝর্ণা মণ্ডল বর্মন ও তার ছেলে রণজয় বর্মনের কাছে।
পেলেন?
চিঠি আমি এক সপ্তাহ আগে পাইছি।
চিঠি কার কার নামে এলো?
চিঠি আসছে রণজয় বর্মন আর ঝর্ণা মণ্ডল বর্মন,
আচ্ছা, ঝর্ণা মণ্ডল কি করেন এমনি?
পঞ্চায়েত সদস্য।
পঞ্চায়েত সদস্য, টিএমসির।
কোন দলের? তো বলছি এই যে এইটা পাওয়ার পর এখন আপনারা কতটা চিন্তিত?
কোনো কি আর চিন্তা, সরকার যদি বাতিল করে করবে, আশা লাগে দৌড়াদৌড়ি করতে লাগে, কাজকর্ম ফালিয়ে রেখে।
আধার কার্ড বিষয়টা সম্পূর্ণ কেন্দ্র সরকার দেখে, আর ইদানিংভাবে পয়সাপাতি দিয়ে আধার কার্ড বের করা যায়, তাই আবার নতুন করে হয়তো শুরু হয়েছে প্রক্রিয়াকরণ।
আধার কার্ড নিষ্ক্রিয় হয়েছে বলে চিঠি পেয়েছেন মালদার হবিবপুর ব্লকের আইহো গ্রাম পঞ্চায়েতের বক্সিনগর খোট্টাপাড়ার একই পরিবারের তিন সদস্য। চিঠিতে লেখা রয়েছে, উপযুক্ত নথি না থাকায় আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। ঘটনার সত্যতা স্বীকার করেছেন স্থানীয় তৃণমূল নেতা।
গিয়েছিল, দেখলাম এক পরিবারের তিনজনের। এটা নিয়ে আমি আমাদের দলগতভাবে, আমি তৃণমূল কংগ্রেসের যেহেতু ব্লকের দায়িত্বে আছি কমিটিতে যুব, তো সেখানে আমরা দলগতভাবে জানিয়েছি। আমাদের এখানে যে ব্লক সভাপতি আছে তাকেও জানানো আছে এবং আমি প্রশাসনের কাছেও এটা নিয়ে
জানতে পারি যদি আমি, তাহলে যেটা মানে হয়তো অফিসে গিয়ে ওরা কারেক্ট করবে, যদি না যদি সেখানে হয় যদি, তাহলে বিডিও সাহেব দেখবেন ব্যাপারটা।
আধার কার্ড বাতিলের চিঠি পৌঁছেছে মুর্শিদাবাদের রানীনগরে। চিঠি পাওয়ার পর দিশেহারা মালতী বেওয়া বছর 55-র এক মহিলা।
হ্যাঁ, তারপর?
তারপর সব বন্ধ হয়েছে।
হ্যাঁ,
এখন জানাচ্ছি আবেদন, সরকার যেন তাড়াতাড়ি করে দেয় আমার।
হ্যাঁ।
আধার বাতিলের নোটিশ ঘিরে উত্তর দিনাজপুরেও শুরু রাজনৈতিক চর্চা। সিএ এর বিরোধিতা পরিত্যাগের দাবি জানিয়ে সরব সর্বভারতীয় মতুয়া মহাসংঘ।
দেখুন, কেন্দ্রের সরকার মানুষের সুরাহা তো দূরের কথা, প্রতিনিয়ত এমন এমন ঘটনা ঘটাচ্ছে যাতে করে মানুষের জীবনটা দুর্বিষহ হয়ে উঠছে।
যে আধার কার্ডটা হচ্ছে যে একটা আইডেন্টিফিকেশনের জন্য কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার যাই বলেন না কেন, যে তারা দিয়েছিল। এবার তুমি ডিঅ্যাক্টিভেট করবা, ইনঅ্যাক্টিভেট করবা, তো সেগুলো তোমাদের ব্যাপার, কিন্তু মানুষের হচ্ছে আইডেন্টিটি যেন নষ্ট না হয়, আমরা এটাই বলবো।
এই চিঠিটি যিনি পেয়েছেন, যিনি বা যারা, আমি তাদের প্রতি সম্পূর্ণ সমবেদনা এবং সিম্প্যাথি, সহানুভূতি প্রকাশ করে বলছি, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সরকারি নিয়মে যা বলা আছে 28-এর এ ধারায় যে তা এখানে বাতিল হয়েছে, সেখানে পরিষ্কার বলা আছে যে ফরেন ন্যাশনালরা যদি এখানে পাসপোর্ট করে এসে বসতি স্থাপন করে এবং তারা যদি আধার কার্ড করে তাহলে সেটা কিন্তু বাতিল হবে। না দিয়ে যদি সত্যি আপনার এই মানুষদের পাশে দাঁড়াতে চান তাহলে CAA 2019-এর বিরোধিতা পরিত্যাগ করুন। এই মানুষগুলো যাতে প্রকৃত নাগরিক হয়ে সম
কেন এই চিঠি পাঠানো হয়েছে, এই ধরনের চিঠি পাওয়া ব্যক্তিরা কি করবেন, সেই চিন্তায় এখন কার্যত মাথায় হাত। Calcutta news.